আজ সকালে ছাদে এসে আমার ছাদ বাগান থেকে এই ভেন্ডিগুলো হারভেস্ট করেছি। আজকে কিন্তু অনেকটাই ভেন্ডি তুলতে পেরেছি। দুদিনের ব্যবধানে কিন্তু এই ভেন্ডিগুলো আমি তুলতে পারলাম। এখন কিন্তু বেশ ভালোই ফুল আসছে এবং অনেক অনেক ভেন্ডি দুদিন তিন দিন পর পর তুলতে পারছি। দেখুন অনেকটাই ভেন্ডি হয়েছে। এগুলো কিন্তু বর্ষাকালের গাছ, মাথা কেটে দেওয়ার পরে যে শাখাগুলো ছেড়েছিল তার থেকে কিন্তু এই ভেন্ডিগুলো হচ্ছে। এভাবে কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে জৈবিক পদ্ধতিতে শাকসবজির চাষ করতে পারি। শীতের সবজি আমি বসিয়েছি, এবার বৃষ্টিটা বেশি হওয়ার জন্যে মাটি ভিজে আছে, এই কারণে গাছগুলো বড় হচ্ছে না। কিছুদিনের মধ্যে হয়তো বড় হবে, কারণ বৃষ্টিটা কমে গেছে, রোদ্রের তেজও আছে ভালো। দেখুন অনেকটাই ভেন্ডি হয়েছে, পুরো একটা ঝুড়ি ভর্তি হয়ে যাচ্ছে। এর মধ্যে সবই কিন্তু কচি ভেন্ডি, যেগুলো বড় হয়েছে সেগুলোও কিন্তু কচি। বর্ষাকালের ভেন্ডি সাইজে বড় হয়, ফলনও ভালো হয়। দেখুন কতটা ভেন্ডি আজকে আমি হারভেস্ট করলাম। পেরেছিস ভাঙতে? বাস নিয়ে এসো, এতে দাও। আমার এই ভেন্ডি তোলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।